এ হলো ঋতু পরিবর্তনের সময়। ভারতীয় উপমহাদেশে শীত চলে গিয়ে বসন্তকাল চলছে, খুব শিগগিরই এসে পড়বে কাঠফাটা গরম। আর এই ঋতু পরিবর্তনের সময়ে তাপমাত্রার তারতম্যের কারণে বেশিরভাগ মানুষই ভোগেন সর্দি, কাশি, জ্বরের মতো শারীরিক উপসর্গে। আর সর্দি হলে পরে নাক দিয়ে সর্দি পড়া বা সর্দি ঝরা বা কাঁচা জল পড়া খুবই সাধারণ ব্যাপার। আসুন আজ এই নাক দিয়ে সর্দি পড়ার ইংলিশ আমরা জেনে নেব। নাক দিয়ে যখন সর্দি পড়ে তখন সেই অবস্থাটিকে আমরা বলি রানি নোজ। রানি নোজ। আসুন একটি সেন্টেন্সে এর ব্যবহার দেখা যাক। আমি সর্দি কাশিতে ভুগছি, আমার নাক দিয়ে সর্দি ঝরছে। I am suffering from cough and cold. I have a runny nose.